নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমি এক নতুন recipe শেয়ার করব, নারকেল ময়দা দিয়ে এক মজাদার recipe. এই নারকেল ময়দার recipe কে আমরা parathi বলে থাকি। তো চলুন বন্ধুরা, recipe টা দেখে নেওয়া যাক। আমি এখানে হাফ মালা নারকেল নিয়েছি। নারকেলটা আমি একটা কুড়নি দিয়ে কুড়ে নেব। নারকেলটা আমি সুন্দরভাবে কুড়ে নিয়েছি। আর আমি এখানে পরিমাণ মতো ময়দা নিয়েছি। ময়দাতে সামান্য পরিমাণ তেল ও পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নেব। এবার আমি জল দিয়ে ভালোভাবে একটা দলা পাকিয়ে নেব। ময়দা আমি জল দিয়ে ভালোভাবে মেখে একটা দলা পাকিয়ে নিয়েছি। এবার আমি গোল গোল লিচির মতো কেটে শেপ দিয়ে দেব। প্রথমে আমি নারকেলের পুর বানিয়ে নেব। তার জন্য গরম কড়াইয়ে নারকেল দিয়েছি, সঙ্গে একটা এলাচ ও সামান্য পরিমাণ আদা বাটা ও পরিমাণ মতো আখুর দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো নাড়াচাড়া করে একটা পাত্রে আমি নামিয়ে ঠান্ডা হতে দেব। নারকেলের পুরটা আমার রেডি হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি ও ঠান্ডা করতে দিয়েছি। এবার আমি মেখে রাখা ময়দার শেপগুলো একটা একটা নিয়ে লুচির মতো বেলে নেব। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। এর মধ্যে আমি নারকেলের পুর ভরে ভালোভাবে মুড়ে দেব। এইভাবে ময়দার লুচি বেলে ভেতরে নারকেলের পুর দিয়ে প্রত্যেকটা parathi আমি এইভাবে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে প্রত্যেকটা parathi বানিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে গ্যাসে তেল গরম করে রেখেছি। গরম তেলে প্রত্যেকটা parathi আমি হালকা আঁচে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে আমি এইভাবে হালকা লাল করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে প্যারাঠিগুলো ফুলে উঠেছে। আর বন্ধুরা, খুবই মুচমুচে আর খুব টেস্টি এক recipe. আমি একটা পাত্রে তুলে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমি এই ধরনের নতুন নতুন ভিডিও বানাতে পারি। এইভাবে আমি সমস্ত প্যারাঠিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, প্যারাঠিগুলো দেখতে কত ভালো হয়েছে আর খুবই মুচমুচে। আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে বাড়িতে অবশ্যই নারকেল ময়দা দিয়ে এই রেসিপিটা বানিয়ে আপনারা প্রত্যেকে খাবেন, দেখবেন খেতে খুবই এক টেস্টি recipe. দেখুন বন্ধুরা, দেখতে কত ভালো হয়েছে। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন।